আমরা তো সহজ ইংরেজি শিখছি। ইংরেজি শিখতে গেলে প্রথমেই যেটা প্রয়োজন, ইংরেজি পড়তে পারা। এমনিতে যখন মাতৃভাষা আমরা শিখি, যেমন আমরা যে বাংলা ভাষাটা শিখছি বা শিখেছি, আমরা ছোটোবেলা থেকে যখন বাংলা ভাষাটা শিখি আমাদেরকে পড়তে হয় না। ছোটোবেলা থেকে, একেবারে ছোটোবেলা থেকে আমাদের কি হয়, আমরা প্রথমে কথা শুনতে শিখি। যখন আমাদের কথা বলার মতো বয়স হয় না, তখন থেকেই আমাদের বাড়ির যারা বাড়িতে থাকেন, বাবা মা, দাদু ঠাকুমা, দাদা দিদি, এরা প্রত্যেকেই দেখবে বাচ্চাদের সঙ্গে খুব কথা বলেন। তো বাচ্চারা প্রথমে কথা বলতে শেখে, কথা শুনতে শেখে। শোনার পর তারা ধীরে ধীরে মেলাতে থাকে যে এই শব্দটা কোন বিষয়কে বোঝানো হচ্ছে। তারপরে তারা কথা বলতে চেষ্টা করে এবং এক বছর, মোটামুটি এক বছর বা তার কাছাকাছি সময়ে তারা অল্প বিস্তর কথাবার্তা বলতে পারে। তারপরে সেই যে কথাবার্তা বলা শুরু হলো, আমরা দেখি এক দু বছরের মধ্যে তারা মোটামুটি প্রায় অধিকাংশ কথা বলতে শিখে যায়, যেগুলো তারা ঘরে শোনে। এরপরে যত বড় হয় তারা বাইরে বেরোয়, স্কুলে যায়, কলেজে যায়, বিভিন্ন রকমভাবে তারা বিভিন্ন শব্দ শুনে, বিভিন্ন বাক্য শুনে তারা বাংলাটা শিখে ফেলে। আমরা এভাবেই বাংলা শিখি, এভাবে শিখি, তার কারণ বাংলাটা আমাদের মাতৃভাষা। আমরা বাংলা ভাষার পরিবেশের মধ্যে বড় হয়ে উঠি। কিন্তু ইংরেজি শেখার ক্ষেত্রে সেই ধরনের প্রয়োগ করতে গেলে সেটা সম্ভব হয় না। কারণ প্রথমে আমরা শুনব, তারপরে বলবো, তারপরে পড়তে শিখব। এভাবে কোনো বিদেশি ভাষা শেখা সম্ভব নয়। বিশেষ করে অত্যন্ত অল্প বয়সেই আমাদেরকে ইংরেজিটা শিখতে হয়, শেখাটা শুরু করতে হয়। তো সেই কারণে ইংরেজি শিখতে গেলে আমার যেটা মনে হয়েছে, প্রথম আমাদের জানার দরকার কী করে ইংরেজি পড়তে হয়। আর সেই জন্যে আমরা শুরু করেছি ইংরেজি যে ভাওয়েল অর্থাৎ স্বরবর্ণ রয়েছে পাঁচটি, সেই স্বরবর্ণের উচ্চারণগুলো কীরকম হয়। তো ইতিমধ্যে আমরা Vowel A, vowel E, vowel I এবং ভাওয়েল ও, এই চারটে ভাওয়েল বা চারটে স্বরবর্ণের উচ্চারণ শিখে গেছি। এরপর আজকে আমরা শুরু করব ভাওয়েল you. আমরা ভাওয়েল you কিভাবে উচ্চারণ করব সেটা আমরা আজকে শিখব। হ্যাঁ, একটা কথা এর মাঝে বলে নিই যে আজকে চারদিকে মাইক বাজছে এবং কিছু বাজি পটকাও ফাটছে, তার যে আওয়াজ সেটা হয়তো তোমাদের একটু ডিস্টার্ব করবে। তো আমি তোমাদেরকে উপদেশ দেবো যে ওই দিকটায় মনটা না দিয়ে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো তোমরা একটু মন দিয়ে শোনার চেষ্টা করো। আসলে ব্যাকগ্রাউন্ড নয়েজ কী করে রিডিউস করতে হয় বা কী করে মুছে দিতে হয় সেই টেকনিকটা আমার জানা নেই, যে কারণে এই ডিস্টার্বটা কিন্তু থাকবে ভিডিওতে। তো সে যাই হোক, আমরা ভাওয়েল you এর উচ্চারণ যে শিখব, ইউ এর কত রকমের উচ্চারণ হতে পারে? তো ইউ এর উচ্চারণ হতে পারে মোট তিন রকমের। কীরকম হতে পারে? এক হচ্ছে ইউ এর উচ্চারণ আ হতে পারে, যেমন BUT but, you এর উচ্চারণ আ হতে পারে। ইউ এর উচ্চারণ উ হতে পারে, যেমন PUT put বা PULL pull. Are you এর উচ্চারণ ইউ হতে পারে, যেমন TUBE tube, FUME fume, এরকম হতে পারে। তাহলে ইউ এর উচ্চারণ মোট তিন রকম হতে পারে। কখনো ইউ আ হিসেবে উচ্চারিত হয়, অর্থাৎ যে কনসোনেন্টের পরে ইউ থাকবে তাতে আকার হবে। কখনো ইউ উ হিসেবে উচ্চারিত হয়, অর্থাৎ যে কনসোনেন্ট বা ব্যঞ্জন বর্ণের পরে ইউ থাকবে তাতে হ্রস্ব উকার হবে। অথবা কখনো ইউটা ইউ হিসেবেই উচ্চারিত হতে পারে। তবে ইউ ইউ হিসেবে যে উচ্চারিত হয় এর সংখ্যাটা বেশ, মানে সবচাইতে বেশি উচ্চারিত হয় ইউটা আ হিসেবে, তারপরে উচ্চারিত হয় ইউটা ইউ হিসেবে, তারপর উচ্চারিত হয় ইউটা উ হিসেবে। মানে সবচাইতে বেশিরভাগ শব্দে ইউটা আ হিসেবেই উচ্চারিত হয়। এটা তোমাদের মাথায় রাখতে হবে। যেখানে তোমরা বুঝতে পারছো না যে ইউটা কি হবে, আ হবে না উ হবে না ইউ হবে, সেখানে তোমরা চোখ বুজে আ উচ্চারণ করে দেবে। আমার ধারণা শতকরা 75 থেকে 80 ভাগ ক্ষেত্রে তোমাদের সেই উচ্চারণটাই সঠিক হবে।
তো ইউ এর উচ্চারণ কখন আ হয়? দেখো, আমি এখানে অনেকগুলো শব্দ লিখেছি, BUD, BUG, BUS, BUT করে একেবারে LUX পর্যন্ত। তারপরেও আরও কতগুলো শব্দ আছে SHUT পর্যন্ত। তো আমরা এখন উচ্চারণগুলো দেখব। ইউ এর উচ্চারণ আ, তাহলে BUD bud, BUD bud, BUG bug, BUS bus, BUT but. এই চারটে আগে একটু মনে করে নিই। BUD bud, BUG bug, BUS bus, BUT but. এরপর দেখো CUB। প্রথমে মানে এই যে সি এর উচ্চারণ তোমাদেরকে এখনও শেখাইনি, কারণ কি আমরা কনসোনেন্টের উচ্চারণ শেখাইনি। আমি ধরে নিচ্ছি যে এই ভাওয়েলের উচ্চারণ শিখতে শিখতেই তোমরা তার সঙ্গে কনসোনেন্টের উচ্চারণগুলোও শিখে নেবে। বি এর উচ্চারণ যে ব হয়, ডি এর উচ্চারণ যে ড হয়, এগুলো তোমাদেরকে শেখাইনি। কিন্তু যখনই বলছি BUD bud, তখনই তোমাদের মনের মধ্যে একটা অস্পষ্ট ছায়া তৈরি হয়ে যাবে যে তাহলে বি এর উচ্চারণটা ব হয়, ডি এর উচ্চারণটা ড হয়। তো এই কারণেই তোমাদেরকে কনসোনেন্ট বা ব্যঞ্জন বর্ণের উচ্চারণটা শেখাইনি, ওটা তোমরা স্বাভাবিকভাবেই শিখে নেবে, এটা ধরে নিচ্ছি। এবার কিছু কিছু ক্ষেত্রে উচ্চারণগুলো বিশেষভাবে বলার দরকার আছে। যেমন সি এর উচ্চারণ কখনো স হয়, কখনো ক হয়। তো এখানে যে সি এর উচ্চারণ করছি, সি এর উচ্চারণটা হবে ক। তাহলে CUB cub হবে, CUB cub, CUD cud, CUM cum, CUP cup, CUT cut. কি শিখলাম এখনো পর্যন্ত? অন্য শব্দগুলোর দিকে নজর দিও না, যতটা শেখানো হয়েছে ততটুকু শুধু দেখো তোমরা। BUD bud, BUG bug, BUS bus, BUT but, CUB cub, CUD cud, CUM cum, CUP cup আর CUT cut. তাহলে আমরা বুঝতে পারছি যে ইউ এর উচ্চারণটা আমাদের হবে আয়ের মতো।
এরপর আমরা দেখে নিচ্ছি ডি দিয়ে আছে, DUCK duck, DULL dull, DUMB dumb, DUST dust, DUCK duck, DULL dull, DUMB dumb, DUST dust. আমি প্রত্যেক দিন যেটা বলি, আজও বলছি, একবার নয় বারবার বলবো যে যে শব্দগুলো আমি তোমাদেরকে এখানে উচ্চারণ শেখাচ্ছি এই শব্দগুলো তোমরা খাতায় লিখে নেবে এবং নিজেরা ডিকশনারি বের করে এর মানেগুলো খুঁজবে, আর সেই মানেগুলো তোমরা খাতায় লিখবে। তাতে ওই যে বললাম যে একটা ডিকশনারি তোমাদের নিজেদের ছোটোখাটো তৈরি হয়ে যাবে। এবং তোমরা ভাবছো শুধু খাতায় তৈরি হবে, আমি বলছি না, এটা করতে করতে শুধু খাতায় নয়, তোমাদের মাথাতেও একটা ডিকশনারি কিন্তু তৈরি হয়ে যাবে। তো যাই হোক, এরপরে দেখো ডান দিকে সাদা অক্ষরে যেগুলো লেখা রয়েছে, FUN fun, FUN fun, FUR ফাল, এ fur, FUN fun, FUR fur, GULL gull. এখানটাতেও একটু বলার আছে, জি এর উচ্চারণ অধিকাংশ ক্ষেত্রেই গ হয়, জি এর উচ্চারণ অধিকাংশ ক্ষেত্রেই গ হয় এবং কখনো কখনো জ হয়। যখন জ হবে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। এখন জি এর উচ্চারণ গ তোমরা ধরবে, are you এর উচ্চারণ আ, তাহলে জি ইউ মানে গয়ে আকার গা। তাহলে GULL gull, GUM gum, GUN gun, GUT gut. আরেকবার করে নিই, GULL gull, GUMM gum, GUN gun, GUT gut. এই যে তাহলে জি ইউ এর উচ্চারণ হচ্ছে গা, এফ ইউ এর উচ্চারণ হচ্ছে ফা, বি ইউ এর উচ্চারণ হচ্ছে বা। তোমাদের বইয়ে তোমাদের ছোটোবেলায় শেখানো হয় B A বে, B I by, B B A B A বে, বি বে, বি এ ব্যা, বি ই বে, B I by, B O বো, বি ইউ বিউ। এগুলো কিন্তু ভুল, এভাবে উচ্চারণ হয় না ইংরেজি শব্দে। তবু তোমাদেরকে শেখানো হয় যাতে অক্ষরগুলোর সঙ্গে তোমাদের কিছু পরিচয় হয়, এই জন্যেই শেখানো হয়। কিন্তু এভাবে উচ্চারণ ইংরেজিতে হয় না। জি ইউ গিউ অধিকাংশ ক্ষেত্রেই হয় না।
প্রায় সব ক্ষেত্রেই GU গা হবে, FU ফা হবে, BU বা হবে। তো সেই কারণে FUN fun, FUR fur, GULL gull, GUM gum, GUN gun, GUT gut. তদ্রূপ HUB hub, HUG hug, HUM hum, HUMP hump, HUT hut. তাহলে HU মানে হয়ে আকার, HUB hub, HUG hug, HUM hum, HUMP hump, HUT hut, LUCK luck, LUCK luck. দেখবে তোমরা এ লাক কথাটা কিন্তু অনেক সময়ই ব্যবহার করো, লাক মানে ভাগ্য। তো যাই হোক, LUCK luck আর LUX lux. এটা একটা মানে লাক্স নামে একটা সাবান খুব বিখ্যাত ছিল একটা সময়। যাই হোক, আশা করি তোমরা এর উচ্চারণগুলো শিখেছ। এখানে লক্ষ্য করে দেখো যে আগের ভিডিওগুলোয় আমি যেমন বাংলায় বানানটা লিখে দিয়েছিলাম, এখানে কিন্তু বানানটা লিখে দিইনি, কারণ আমি জানি যে তোমরা নিজেরা এটা লিখতে পারবে। যেখানে কিছু সমস্যা হবে সেখানে বানান কিন্তু আমি লিখে দেবো। তো এতটা যদি বুঝতে পেরে থাকি তাহলে এগুলো পারবো। MUD mud, MUD mud, ময়াকার ড, MUD mud, MUG mug, MUD mud আর MUG mug. NULL null, NULL null. দেখো DULL dull, GULL gull, NULL null. কিন্তু একটা ব্যতিক্রম আছে, PULL পাল হবে না, PULL পুল করতে হবে, ওটা একটু মনে রাখবে। এবং BULL বুল হবে। তো সেগুলো পরে করাবো, তোমাদের এখন জাস্ট মনে করিয়ে দিচ্ছি যে দু একটা ব্যতিক্রম থাকবে। GULL gull, NULL null. আরেকটা করালাম কি যেন, DULL ডাল, সব আ। তো সেই রকম NULL null, NUN nun, NUT nut, NULL null, NUN nun, NUT nut. এরপর এস দিয়ে, SUB sub, SUB sub. এখন তোমরা কোন সাবজেক্ট পড়ছো? ইংরেজি সাবজেক্ট পড়ছো। তো সাবজেক্ট বানানটা কি হতে পারে? SUB তো হবেই, তারপরে কি হবে জানি না, ওটা পরে জানবো। তো SUB sub, SUCK suck, SUM sum, SUN sun, SHUT shut, SUCK suck, SUM sum, SUN sun, SHUT shut. আরেকবার তোমরা মনে মনে উচ্চারণগুলো করে নাও। MUD mud, MUG mug, NULL null, NUN nun, NUT nut, SUB sub, SUCK suck, SUM sum, SUN sun, SHUT shut. তাহলে ইউ এর উচ্চারণ হয় আ। তো এরপর আমরা দেখব ইউ এর উচ্চারণ ইউ হবে। ইউ এর উচ্চারণ কি হবে? ইউ। তো লক্ষ্য করে দেখো, এদের অধিকাংশ ক্ষেত্রেই আরেকটা করে ভাওয়েল কিন্তু রয়ে গেছে। যখন ইউ এর উচ্চারণ ইউ হবে, তখন সেই শব্দটার মধ্যে আরেকটা ভাওয়েল থাকবে। যেমন দেখো, প্রথমটা ইউজ, এখানে ইউ ছাড়াও শেষে একটা ভাওয়েল আছে ই। এরপরে মিউজিক, you ছাড়াও শেষের আগে একটা ভাওয়েল রয়েছে আই। তারপরে হিউজ, you ছাড়াও শেষে একটা ভাওয়েল রয়েছে ই। তার মানে এখান থেকে আমরা আন্দাজ করতে পারছি যে ইউ এর উচ্চারণ কখন ইউ হয়, যখন সেই শব্দটাই ইউ ছাড়াও আরেকটা ভাওয়েল থাকে। তো সেক্ষেত্রে USE use, USE use, MUSIC music, MUSIC music, HUGE huge, CUTE cute, UNIT unit, UNION union. দেখো, HUMAN, এই এত বড় শব্দটা তোমাদের কাছে বেশ বড়, কারণ এতে পাঁচটা অক্ষর রয়েছে, তাই আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। একদিকে রাখলাম HU, একদিকে রাখলাম MAN। তো MAN কি হয় তোমরা জানো, ম্যান হয়। তাহলে HUMAN human, HUMAN human. তারপর দেখো TUNE tune, TUNE tune, TUBE কী হবে?
TUNE যদি টিউন হয় তাহলে TUBE কী হবে? TUBE হবে টিউব। তারপরে হচ্ছে DUTY, duty, duty. এখন আমি তোমাদেরকে বললাম যে যখন ইউ এর উচ্চারণ ইউ হবে তখন তোমরা ধরে নেবে সেই শব্দে একটা ভাওয়েল থাকবেই, কিন্তু এখানে DUTY duty, এখানে ভাওয়েল কোথায়? কোনো ভাওয়েল নেই, কিন্তু শেষে যে কনসোনেন্ট ওয়াই রয়েছে সেইটা এখানে ভাওয়েলের মতো কাজ করছে, তাই ওয়াইটাকে এইখানে আমরা ভাওয়েল ধরে নেব। DUTY, DUTY duty. তারপরে DUCE, এখানে আবার সি এর উচ্চারণটা স হবে, ক হবে না। DUCE dues. তাহলে HUMAN human, TUNE tune, TUBE tube, DUTY duty, DUCE duce, DUKE duke, DUKE duke. তাহলে ইউ এর উচ্চারণ যে ইউ হয় কোন কোন শব্দগুলোয় সেগুলো আমরা এখন জানছি। এখনও পর্যন্ত আমরা মোট 6টা শব্দ করলাম। এরপরে দেখি আছে কি না। হ্যাঁ, রয়েছে USE use, USE use. এটা বাংলা বানান অনেকে লিখেন হ্রস্বই হ্রস্ব বর্গীয় জয়ে হসন্ত, ওই বানানটাই লেখা উচিত, কিন্তু ওটা লিখতে গিয়ে দেখেছি অনেকেই ইউজ উচ্চারণ করে, বর্গীয় জয়ের উচ্চারণটা জ করে দেয়, ফলে উচ্চারণটা ভুল হয়। সেই জন্য আমি এখানে বর্গীয় জয় হসন্ত না দিয়ে দন্তস্ব দিয়েছি, যাতে উচ্চারণটা কাছাকাছি যায়। USE use. আর এর আগে তো এটা করলাম MUSIC music, MUSIC music. এটাকেও দেখো দুটো ভাগ করে দিয়েছি, MU mu, SIC sic, music. উচ্চারণটা হলো মিউজিক। এখানেও বর্গীয় জয় হ্রস্বইকার লেখা হয়, তার পরিবর্তে আমি দন্তস্বয় ঐকার লিখেছি। বানান হিসাবে বর্গীয় জয় ঐকারটা, বর্গীয় জয় হ্রস্বইকারটাই সঠিক, কিন্তু তোমাদের উচ্চারণের সুবিধার্থে দন্তস্বয় হ্রস্বইকার লিখেছি। তাহলে USE use, MUSIC music.
এরপরে হচ্ছে HUGE huge, HUGE huge, CUTE cute, UNIT unit, unit, NIT nit, unit. তারপরে কি হচ্ছে? UNION union, union, union. তাহলে উচ্চারণটা হলো ইউনিয়ন। কি জানলাম এতক্ষণ পর্যন্ত? ইউ এর তিন রকমের উচ্চারণ হতে পারে। সবচাইতে বেশি উচ্চারণ হয় ইউ এর আ, BUT but থেকে শুরু করে SHUT শাট পর্যন্ত আমরা সেটা চর্চা করেছি। এখন আমরা জানলাম ইউ এর উচ্চারণ ইউ হতে পারে। আরেকটা প্রথমে কি বলেছিলাম? ইউ এর উচ্চারণ উও হতে পারে, সেটা পরে চর্চা করব। তো দেখো, আমি এগুলো আরেকবার বাংলা করে করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। ভিডিওর স্পিডটা কমিয়েও তোমরা এটা দেখে নিতে পারো। আজকে আমরা শুধু এইটুকুই চর্চা করলাম, ইউ এর উচ্চারণ আ are you এর উচ্চারণ ইউ। এর পরের দিন আমরা চর্চা করব ইউ এর উচ্চারণ কখন উ হয়, আর তার সঙ্গে সঙ্গে আরও কিছু বর্ণের লেটারের উচ্চারণ আমরা পরের ভিডিওতে করব। এইটা করার পরে আমরা তারপরে ছোট ছোট বাক্য গঠন করার ক্ষেত্রে এগোব। তো তাহলে তোমরা যেটা শিখলে, যেটা তোমাদেরকে প্রথমে আমি বাংলা বানান ছাড়াই শিখিয়েছিলাম, সেটা এখন তোমরা দেখতে পাচ্ছ বাংলা বানানটাও পাশে দিয়ে দিলাম। তোমরা এই ভিডিওটা বারবার শুনবে আর চেষ্টা করো যাতে এই উচ্চারণগুলো তোমাদের মনের মধ্যে গাঁথা হয়ে যায়। ঠিক আছে, আমি অনেকগুলো শব্দ এখানে দিয়ে দিয়েছি, এই শব্দগুলো তোমরা অভ্যাস করো এবং আগের যে চারটে ভিডিও আমি দিয়েছি সেই ভিডিওগুলোও বারবার দেখো, দেখে তোমরা অভ্যাস করো। তাহলে পরের সপ্তাহ থেকে, পরের সপ্তাহ তো উচ্চারণটা করব, তার পরের সপ্তাহ থেকে আমরা ছোটোখাটো বাক্য গঠন করা শিখব। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই থাক।
আজ এই পর্যন্তই থাক। তোমরা এই 4 সপ্তাহের 5 সপ্তাহের ভিডিওটা দেখে তোমরা মোটামুটি তৈরি হয়ে যাও। আগামী সপ্তাহ থেকে আরও নতুনভাবে আমরা শুরু করব। প্রত্যেককেই শুভরাত্রি, মন দিয়ে পড়াশোনা করো।